কোরবানির পশুর বয়স নিয়ে, অর্থাৎ কোন পশুর কি পরিমাণ বয়স হতে হবে এই ব্যাপারে ইনশাআল্লাহ আলোচনা করব। এই ব্যাপারে একটি হাদিস আবু দাউদ শরীফের ভিতরে উল্লেখ রয়েছে। হাদিসটি আবু দাউদ শরীফের দুই হাজার সাতশত সাতানব্বই নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজবাহু ইল্লা মুসিন্নাহ, অর্থাৎ তোমরা মুসিন্নাহ প্রাণী ছাড়া অন্য কোনো প্রাণী কোরবানি করবে না, জবেহ করবে না। মুসিন্নাহ হলো এক বছর বয়সের বকরি, ভেড়া বা দুম্বা, দুই বছর বয়সের গরু বা মহিষ এবং পাঁচ বছর বয়সের উটকে, এই সবগুলি প্রাণীকে একসাথে মুসিন্নাহ বলা হয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত হাদিসের মধ্যে বলেছেন, লা তাজবাহু ইল্লা মুসিন্নাহ, অর্থাৎ তোমরা মুসিন্নাহ প্রাণী ছাড়া অন্য কোনো প্রাণী জবেহ করবে না, কোরবানি করবে না। তাহলে বোঝা গেল কোরবানির ক্ষেত্রে যে সমস্ত প্রাণীগুলি ছোট, অর্থাৎ বকরি, ভেড়া বা দুম্বার জন্য কমপক্ষে এক বছর বয়সের হতে হবে, আর গরু বা মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর বয়সের হতে হবে, আর উটের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছর বয়সের হতে হবে। এর একদিন কম হলেও এমন পশু দ্বারা কোরবানি বিশুদ্ধ হবে না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশে বলেছেন, ইল্লা আইয়ুসরা আলাইকুম ফাতাজবাহু জাযাআতাম মিনাদ দানি, তবে যদি একান্তই তোমাদের ছয় মাসের ভেড়া বা দুম্বা, যেটাকে দোয়ান বলা হয়, এর দ্বারা কোরবানি করতেই হয়, তাহলে ছয় মাসের ভেড়া বা দুম্বাকে যদি দেখতে গঠনাকৃতিতে এক বৎসরের ভেড়া বা দুম্বার মতো দেখা যায়, ছয় মাসের ভেড়া বা দুম্বাকে এক বৎসরের ভেড়া বা দুম্বার পালে ছেড়ে দিলে কোনটা ছয় মাসের আর কোনটা এক বৎসরের পার্থক্য করা যায় না, তাহলে একান্ত প্রয়োজন হলে এমন ছয় মাসের ভেড়া বা দুম্বা দিয়ে কোরবানি বিশুদ্ধ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন।